একজন মানুষ মারা গেছে তার সার্টিফিকেট দিয়ে দিলাম যে মরহুম অমুক রহমত প্রাপ্ত মরহুম মানে রহমত প্রাপ্ত তো উনি যে রহমত প্রাপ্ত আপনি জানলেন কেমনে আপনাকে পাক বলে দিছেন যে এই বান্দা রহমত প্রাপ্ত আমরা ধারণা করি তিনি রহমত প্রাপ্ত এই জন্য বলবো রহমতুল্লাহ আলাই অথবা রাহেমাহুল্লাহ একজন মুসলিমের নাম বলে আমরা বলবো রহমতুল্লাহ আলাই বা রাহিমাহুল্লাহ মানে আল্লাহ সুবানা তার প্রতি রহম করুক কিন্তু তিনি রহমত পেয়ে গেছেন এই ঘোষণা এই সার্টিফিকেট দেওয়ার অধিকার আমাদের নাই এজন্য জন্য নামের আগে দিই কখনো মরহম বলবেন না বলবেনও না লিখবেনও না অনেকে মায়ের নাম লেখার সময় বাবার নাম লেখার সময় মরহম অমুক এরকম মরহম লেখে তারপরে দোয়া করার জন্য আমাদের কাছে লিখে দেয় যে মরহম অমুকের জন্য দোয়া করবেন তো উনি যে মরহম আমি জানলাম কেমন তবে আমি দোয়া করি যেন তিনি মরহুম হন আল্লাহ যেন তাকে রহমত করেন এটা দোয়া করব আমরা কিন্তু তিনি রহমত পেয়ে গেছেন এই সার্টিফিকেট আমরা দিতে পারব না কে কে রহমত পাইছেন কে লানত পাইছেন এটা একমাত্র আল্লাহ সবান তালাই ভালো জান